Rajrani বলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি বোন, আমার কিছু সমস্যার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো হঠাৎ তোমার দাদা ভাই বলছে চলো আজকে হাজারদুয়ারি থেকে ঘুরে আসি। তো হঠাৎ সারপ্রাইজ। তো আমাদের এখান থেকে 1:30 ট্রেনে করে গিয়েছিলাম আমরা। আর মুর্শিদাবাদ স্টেশন যাওয়ার পরে আমি তো ভিডিওটা করি, ভিডিওটা করবো বলে এতটা ছিল না আমার। তো দেখো আমরা গেট দিয়ে ঢোকার পরে এটা তোমার টিকিট কাটা কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিলাম এক একজন 20-25 টাকা করে। তো টিকিট কাটার আমার ভাই, আমার ভাইয়ের ভাই আর আমার তোমার দাদা ভাই গেছে টিকিট কাটতে। তো টিকিট কাটা হয়ে গেছে, দেখো আমরা ভিতরে যাচ্ছি এখন। তো চারিপাশে ভিউটা অনেক ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম গেছি, আমি অত ঠিকঠাক চিনি না কিংবা বুঝিও না। আর হাজারদুয়ারি মানে ভিতরে মানে যে সামনে যে হলুদ কালারের যে এটা দেখছো তোমরা, ওর ভিতরে যে এটা, ওটা ফোন অ্যালাউ নেই। ফোন, জলের পট মানে এগুলো কোনো কিছু অ্যালাউ নেই, যা হবে সব বাইরে। তো আমি যতটা পেরেছি তোমাদের সামনে ততটা তুলে ধরেছি কিংবা ভিডিও করেছি। তো দেখো কেমন লাগে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো আমরা যত সময় বাইরে ছিলাম, মানে বাইরেই তোমাদের সব কিছু অ্যালাউ থাকবে, ভিতরে নয়। তো দেখো এটা কামান। তো আমরা সবাই ফার্স্টে এখানে গেলাম দেখার পরে। তো দেখো আমার ছেলে মেয়ে সবাই দেখছে, আমার ভাই দাঁড়িয়ে। তো তারপরে এই যে সামনে চলে গেলাম, তোমাদের দাদা ভাইয়ের একটা ফোন এসছে, তো ওই ফোন করতে গেছে আর আমরা নিজেদের মতো বেড়াচ্ছি। তো বন্ধুরা আমি জানি না এখানে কোনটা কী, তো আমি এই জন্য তোমাদেরকে ঠিক করে বলতে পারছি না কোনটা কী এখানে। তো বন্ধুরা দেখো সামনে একটা ঘোড়া আছে, কিন্তু ঘোড়া বেচারি একা একা খাচ্ছে। তো বেচারি একা একা খাচ্ছে, ওর কাছে কেউ নেই ফাঁকা মাঠের ভিতরে। তো আমি রাজরানী চলে গেছি ওর কাছে, দিয়ে ওর কাছে ভয়ে ভিডিও করতে পারছি না, মানে ভয়ে ওর কাছে যেতে পারছি না। তো আমার ভাই চলে এসছে, তো দুটো বাচ্চা এসে হঠাৎ ওর গায়ে হাত দিল।
তখন দেবে।
আমি রাজরানীকে বললাম তোরাও হাত দে, ও কিছু
দে দে, ওই ওরা হাত দিচ্ছে, দে
দে ওরা হাত দিচ্ছে, দে
বলবে না।
দে, চল যা চল যা।
যা চল যা চল যা।
তো আমার রাজরানীও দেখো ওদের দেখে দেখে এরা দুজনে হাত দিচ্ছে। আমার রাজের তো প্রচুর, রানীর তো প্রচুর সাহস, আমার রাজের একটু সাহস নেই। তারপরে চলে গেলাম এই যে বড় গেট, গেটটা কিন্তু প্রচুর মজবুত আর হেভি সুন্দর, মানে এটাই মনে হয় হাজারটা ঘর আছে। তো ওখানে একটা কাকু বসেছিল, কাকুকে আমি জিজ্ঞাসা করলাম, কাকু বললো ভিতরে ঢোকার কোনো অ্যালাউ নেই, বছরে একবার খোলে যখন মেলা হয় তখন,
একবারই তুলিস অনেক।
একবারই তুলিস অনেক।
এই জন্য বাইরে থেকে দেখাতে হবে। তো আমরা বাইরে থেকে দেখে নিলাম।
তো বাইরে থেকে দেখার পরে মানে চলে আসলাম। তো চারি সাইডে একটু ঘুরে দেখছি আর কি। তো ঘুরে দেখতে দেখো কত ইটা লাগছে তোমার ভিউটা।
তাহলে আবার টিকিটে ভাই প্রচুর চাপ হয়েছে টিকিটে, করবে যেতে তোমাদের হবেই মারা।
তো তারপরে আর একটা কাঠের দরজা, অনেক মজবুত কাঠের দরজা। তো সেইখানে যেই মানে দেখার চেষ্টা করলাম, জঙ্গল হয়ে গেছে আর মানে প্রচুর মানে অনেক ভালো লাগছে আর কি। আগেকার জিনিস আগেদের জিনিস তো ভালো লাগবেই, তাই না? কার কার আগেদের জিনিস ভালো লাগে কমেন্টে অবশ্যই বলবে। আমার তো অনেক ভালো লাগে আগেদের জিনিস। তো তারপরে এখান থেকে চলে আসলাম। আমার ভাই দেখো এখানে দাঁড়িয়ে আছে, আমার মেয়ে এখানে ডান্স করছে বলে আমরা আবার ভিডিও করছি, আমার মেয়েকে নাচছে দেখো।
এদি এরা কাদের?
তো তারপরে এখান থেকে চলে আসার পরে ঘড়ির কাছে এসছে। আগেদের ঘড়ি, আগেদের জামানায় বলে এমন ঘড়ি ছিল, কে জানে বাবা। তো সেই ঘড়িটা দেখছে, অনেক সুন্দর লাগছে দূর থেকে, মানে ভিউটা অনেক ভালো। যদি সারাদিন থাকো না তাও মন ভরবে না এমনই। তো সেইখান থেকে দেখো কেমন লাগে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। কোনো কিছু ভুল হলে ক্ষমা করে দেবে।